হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ পড়ছি কবিতা। কবিতার শিরোনাম পুষ্পহীন। ষোড়শীর মনের নিকুঞ্জে শাখাতে জাগরিত মুকুল, মানবকুল দিল নিবৃত্তি, কোর গেল ঝরে ফুটল না ফুল। গুনগুনে গাইত কনিষ্ঠি, আজও বাজে না কারো সুরে, কেউ বোঝে না মনটির ক্লেদ কর, জ্বলন্ত শিখা অন্তপুরে। জানা অজানা অচেনা কে যেন আমায় ডাকে, ফিরে তাকালে পাই না তারে খুঁজে। অনুষ্ঠানের জলকারে মাঝে গানটি বেজে উঠবে বিভোরে, এই আশায় সৃজিত স্বপন তাণ্ডবে বাসে জলেশ্বরে। সাহচর্যের অভাব স্বপ্নীল স্বপ্নতত্ত্ব উড়ে বাতাসে, বিকশিতহীন সমাপত্তি আমরণ স্বপ্নলব্ধ উচ্ছ্বাসে। স্বপ্নবর্তিতা আজও মন সুভিক্ষ কষাঘাতে মর্ম, মন কলিখা ধ্বংস যাতনা, ধর্ম দোহাই ছিল কর্ম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।